আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোট ছোট তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেই তিনটে বিষয় কি ইতিমধ্যে টাইটেলে দেখে নিয়েছেন। তো চলুন মূল আলোচনা শুরু করি। তার আগে বলে দিচ্ছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সুমান লিখলেই পেয়ে যাবেন। ওয়েল, মূল কথায় আছে, প্রথমত পাসপোর্ট অফিসের নিয়োগ দীর্ঘদিন পরে আসতে যাচ্ছে। অনেক দিন যাবৎ তাদের কোনো নিয়োগ ছিল না। আগামী মাস দেড় মাসের ভেতরে আমরা আশাবাদী তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে বিভিন্ন পদ রয়েছে সেই পদের নিয়োগ তারা দিতে যাচ্ছে। সুতরাং এটা একটা আনন্দের বিষয়, অবশ্যই অবশ্যই আনন্দের বিষয়, কারণ দীর্ঘদিন তারা কোনো নিয়োগ দেয় নাই। আর পাসপোর্টের নিয়োগ তো বুঝেনি, খুবই ভালো জায়গা, সবারই আগ্রহ থাকে, সুতরাং নিয়োগ পেতে যাচ্ছেন। দু নম্বর হচ্ছে প্রাইমারির নিয়োগ। আচ্ছা, প্রাইমারি নিয়োগ তো প্রচুর মানুষ আমারে জানাচ্ছেন যে কবে আসতেছে। প্রাইমারি এবং গণ শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই তারা নোটিশ দিয়েছে। সেই নোটিশে অফিসিয়ালি তারা ঘোষণা দিয়েছে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বিভিন্ন পদ, শূন্য পদ তারা সংগ্রহ করতে যাচ্ছে। একত্রিশ তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। তার মানে পদের যে সংগ্রহ করা সেটা তারা চলমান রয়েছে। তাহলে দ্বিতীয় প্রশ্ন জাগে, তাহলে কবে নিয়োগ আসতে যাচ্ছে যদি একত্রিশ তারিখ পর্যন্ত তারা পদই সংগ্রহ করে? আমার ধারণা, এবং ধারণা নয়, এটাই সত্য হতে যাচ্ছে, এই নিয়োগ আগামী সেপ্টেম্বরের পনেরো তারিখের ভেতরে, মানে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে প্রথমার্ধে ইনশাল্লাহ নিয়োগ তারা দিয়ে দিবে। এমনও হতে পারে প্রথম সপ্তাহ দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো প্রথম সপ্তাহে দেখ না দেখ, পনেরো তারিখের ভেতরে মোটামুটি আপনি ধরে রাখতে পারেন তারা নিয়োগ দিতে যাচ্ছে। যেহেতু অফিসিয়ালি তারা নোটিশ দিয়েছে একত্রিশ তারিখ পর্যন্ত নেবে। এতদিন তো আমরা অনুমানে এদিক ওদিক করে কথা বলছি, সুতরাং এইবার ধরে নেওয়া যায় সেপ্টেম্বরের পনেরো তারিখের ভেতরে নিয়োগ আসতে যাচ্ছে, এটা আপনি ধরে রাখতে পারেন। তিন নম্বর বিষয় হচ্ছে খাদ্যের পরীক্ষা। খাদ্যের পরীক্ষা নিয়ে অনেক কনফিউশন ছিল, ঢাকায় হবে নাকি বিভাগীয় শহরে হবে নাকি জেলা শহরে হবে। মোটামুটি বাকি যে পদগুলোর পরীক্ষা সেগুলো মোটামুটি নিশ্চিত বিভাগীয় শহরে হতে যাচ্ছে। সুতরাং আহ অনেকের টাকা বেঁচে যাবে, ঢাকা শহরে যাওয়া লাগবে না। আবার কিছু কিছু জেলা শহরে হওয়ার কথা ছিল যেগুলো এর আগে হয়েছিল, এবার মনে হয় সেটাও হতে যাচ্ছে না, অনলি বিভাগীয় শহরে হতে যাচ্ছে বাকি পরীক্ষাগুলো। কবে হবে বাকি পরীক্ষাগুলো, এই প্রশ্নের উত্তরও মোটামুটি এইভাবে বলা যায় যে আগামী দশ বারো দিনের ভেতরে, হয়তো আমি এর আগেও বলছিলাম দশ বারো দিনের ভেতরে এরকমই হয়তো তারা ডেট দিবে। আর ভাগ্য ভালো থাকলে একটু লেটও হতে পারে, কারণ তারা দেখলাম যে যে পরীক্ষাগুলো গত নয় তারিখে হয়েছিল ওগুলোর ভাইবার ডেট তারা দিয়ে দিয়েছে। তারা কি একেবারে শেষ করে তারপর আহ পরের পদগুলোতে ধরবে কিনা আল্লাহই জানে। এমনটাও হতে পারে যে তারা একেবারে ওগুলো শেষ করে তারপরে দ্বিতীয় ধাপে আসবে, সেটাও হতে পারে। সেটা হলে তো কিছুটা বাড়তি সময় বেশি পাবেন, ঠিক আছে, এইটাই আর কি। তো সব মিলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।